নমস্কার, এই ভিডিওতে আমরা দেখব 2026 সালে পশ্চিমবঙ্গে যে বিধানসভা ভোট আছে সেই নির্বাচনে দক্ষিণবঙ্গের অন্যতম দুই গুরুত্বপূর্ণ জেলা পূর্ব বর্ধমান জেলা এবং পশ্চিম বর্ধমান জেলাতে সম্ভাব্য ফলাফল ঠিক কেমন হতে চলেছে। খণ্ডঘোষ এই আসন থেকে সম্ভাব্য জয়ী দল তৃণমূল। বর্ধমান দক্ষিণ এই আসনটি থেকে বিজেপি সম্ভাব্য জয়ী দল। রায়না এই আসনটি তৃণমূলের ঝুলিতে যেতে চলেছে। জামালপুর এই কেন্দ্রটি থেকে বিজেপি জিততে চলেছে। মন্তেশ্বর এখান থেকে বিজেপি জিততে চলেছে। কালনা এই আসনটি থেকে বিজেপি জিততে চলেছে। মেমারি এই কেন্দ্রটিও বিজেপির খাতায় যেতে চলেছে। বর্ধমান উত্তর আসনটি থেকে সম্ভাব্য জয়ী দল তৃণমূল। ভাতার আসনটি থেকে সম্ভাব্য জয়ী দল বিজেপি। পূর্বস্থলী দক্ষিণ আসনটি বিজেপির ঝুলিতে যেতে চলেছে। পূর্বস্থলী উত্তর আসনটিও বিজেপির খাতায় যেতে চলেছে। কাটোয়া আসনটিও বিজেপির ঝুলিতে যেতে চলেছে। কেতুগ্রাম কেন্দ্রটি তৃণমূল জিততে চলেছে। মঙ্গলকোট আসনটিও তৃণমূলের ঝুলিতে যেতে চলেছে। আউসগ্রাম আসনটি থেকে সম্ভাব্য জয়ী দল বিজেপি। গলসি আসনটি থেকে সম্ভাব্য জয়ী দল তৃণমূল। পাণ্ডবেশ্বর আসন থেকে সম্ভাব্য জয়ী দল বিজেপি। দুর্গাপুর পূর্ব আসনটিও বিজেপির খাতায় যেতে চলেছে। দুর্গাপুর পশ্চিম কেন্দ্রটিও বিজেপির ঝুলিতে যেতে চলেছে। রানীগঞ্জ আসনটিও বিজেপির খাতায় যেতে চলেছে। জামুরিয়া কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী দল বিজেপি। আসানসোল দক্ষিণ থেকে সম্ভাব্য জয়ী দল বিজেপি। আসানসোল উত্তর আসনটি থেকে সম্ভাব্য জয়ী দল তৃণমূল। কুলটি আসন থেকে জিততে পারে বিজেপি। বারাবনি আসনটি থেকে সম্ভাব্য জয়ী দল তৃণমূল। অতএব যেটা দেখা যাচ্ছে, বর্ধমান পূর্ব এবং বর্ধমান পশ্চিম এই দুই জেলা মিলিয়ে যে 25টি আসন আছে তার মধ্যে তৃণমূল 8টি আসন জিততে পারে, অন্যদিকে বিজেপি 17টি আসন এই দুই জেলা থেকে পেতে পারে।